রাজশাহী এটি এমন একটি জেলা যেখানে বিখ্যাত জিনিসের ছড়াছড়ি আম লিচু এবং মিষ্টান্ন সামগ্রী তেমনই কিছু বিখ্যাত জিনিস রেশমি বস্ত্রের কারণে রাজশাহীকে রেশম নগরী নামে ডাকা হয় শিক্ষিত জনপদ রাজশাহীতে রয়েছে ঐতিহ্যবাহী কিছু শিক্ষা প্রতিষ্ঠান এসব শিক্ষা প্রতিষ্ঠানের খ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং দেশসেরা রাজশাহী কলেজ এ শহরে অবস্থিত দেশের এবং দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে জন্য অনেক শিক্ষার্থী আসেন রাজশাহীতে বেশ কিছু বিখ্যাত ও ঐতিহাসিক মসজিদ মন্দির এবং উপাসনালয় তথা ঐতিহাসিক স্থাপনা রয়েছে রাজশাহী বাংলাদেশের শহরগুলোর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবুজ ইতিহাস আর ঐতিহ্যের জন্য রাজশাহী রয়েছে বিশেষ খ্যাতি রাজশাহী ছিল প্রাচীন বাংলার পুণ্ড সাম্রাজ্যের অংশ বিখ্যাত সেন বংশের রাজা বিজয় সেনের সময়ের বর্তমান রাজশাহী শহর থেকে মাত্র নয় কিলোমিটার দূরে অবস্থিত ছিল মধ্যযুগে বর্তমান রাজশাহী পরিচিত ছিল রামপুর বোয়ালিয়া নামে এর সূত্র ধরে এখনও রাজশাহী শহরের একটি থানার নাম বোয়ালিয়া রাজশাহী শহরকে কেন্দ্র করে সতেরোশো সালে জেলা গঠন করা হয় আঠারোশো সালে হয় রাজশাহী পৌরসভা পরবর্তীতে উনিশশো সালে রাজশাহী সিটি কর্পোরেশনে রূপান্তরিত চাষের প্রধান কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়েছিল তখন রাজশাহীতে একটি সরকারি কলেজ এবং শিল্পের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হয়। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মত পার্থক্য রয়েছে রাজশাহী নামটার উৎপত্তি নিয়ে বিতর্কের মধ্যে সবার কাছাকাছি মতামত হল এখানে রাজা জমিদারদের বসবাস ছিল বলেই নাম হয়েছে রাজশাহী বিশিষ্ট লেখক এবনে গোলাম সামাদের মতে অতীতে এখানকার মোহনপুর গ্রামে গণেশ নামের একজন পরাক্রান্ত সামন্ত ছিলেন। এই সামন্ত এক গৌরের ক্ষমতা দখল করে হন রাজা গণেশ তার নাম অনুসারে হয়েছে রাজশাহী কারণ গণেশ সাধারণত রাজা নামে পরিচিত ছিলেন ক্ষমতা লাভের পর তিনি হন শাহী বা রাজকীয় মুর্শিদ কুলি খানের সময় পদ্মা নদীর উত্তর ও দক্ষিণ পারের মুর্শিদাবাদ এক বিশাল জমিদারে নিয়ে গড়ে ওঠা পরগনার নাম রাজশাহী সতেরোশো সালে যার আয়তন ছিল তেরো হাজার বর্গমাইল ধীরে ধীরে কমতে কমতে উনিশশো সালে এসে দাঁড়িয়েছে সাড়ে আটশো বর্গমাইলে তেরো শতকের শেষের দিকে দরবেশ শাহ মকদুম রূপশ রাজশাহী অঞ্চলে ইসলামের সুবহন বাণী প্রচার করেছিলেন শাহ মখদুম রূপো সারা পৃথিবীতে বিখ্যাত তার কবর রাজশাহীতে অবস্থিত দেশ বিদেশ থেকে শাহ মখদুমের হাজার হাজার ভক্ত অনুসারীরা তার মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন রাজশাহী শিক্ষা নগরী হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছে রাজশাহীতে তিনশো মাদ্রাসা একশো মাধ্যমিক বিদ্যালয় নশো প্রাথমিক বিদ্যালয় ও একশো কলেজ রয়েছে দেশের একমাত্র পুলিশ একাডেমি এবং পোস্টাল একাডেমি এই জেলাতে অবস্থিত রাজধানী ঢাকা যখন বিশ্বের সবচেয়ে দূষিত নগরী হিসেবে চিহ্নিত হয়েছে তখন রাজশাহী শহর মর্যাদা পেয়েছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে এই মর্যাদা রাজশাহী এমনিতেই পায়নি সবুজ নগরায়নে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে রাজশাহী রাস্তার মাঝখান দিয়ে লাগানো সারি সারি সবুজ গাছ যা দেখলে মনে হবে যেন সবুজ শীতল কোন গ্রামের পথ দৃষ্টিনন্দন এই শহরটির রাস্তার ল্যাম্পপোস্টে লাগানো বিভিন্ন ধরনের লাইট রাতের বেলা এই লাইটিংয়ের আলো আধারের খেলায় বিমোহিত হন যে কেউ একবার রাজশাহীর মায়ায় পড়লে এ থেকে বের হওয়া অসম্ভব